শুনলাম জাকির ভাই আপনাকে আজকে পাখির সঙ্গে ছাগল খাসি ফ্রি।
ভাই দশ কেজি ওজনের খাসি ফ্রি।
জাকির ভাই এগুলো তো lori pakhi নাকি?
lori pakhi ভাই।
আচ্ছা, একটা হলো রেড কলার এক জোড়া। এখানে আমরা বাজিগার, বাজিগার সঙ্গে ছাগল ফ্রি।
না ভাই।
তাহলে আচ্ছা, তাহলে এগুলো কত?
ভাই
তোমার ঘুঘুর সঙ্গে ছাগল ফ্রি?
না, গুগুর সাথেও না ভাই।
ও আচ্ছা, দর্শক ঘুঘুর সঙ্গেও নাই।
ভাই
জাকির ভাই জামাগুলো কেমন দাম দিয়েছেন?
ভাই জামা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। এখান থেকে লাভবাট গুলো এটার সঙ্গে ছাগল ফ্রি?
না ভাই।
ও আচ্ছা, তাহলে আচ্ছা এগুলো যেহেতু এখানে কোন পাখি দেখতে পাচ্ছি বিশ হাজার টাকা। তো জাকির ভাই এই দুটো না কিসের সঙ্গে? এগুলোর সঙ্গে?
না না ভাই, না ভাই।
তাহলে কিসের সঙ্গে ফ্রি দিচ্ছেন? পাখিটার বয়স কতদিন?
এক বছর প্লাস ভাইয়া।
এক বছর প্লাস। ছেলে হবে না মেয়ে হবে বলা যায়? সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের জাকির ভাইয়ের কাছে। আজকে নাকি জাকির ভাই আমাকে ডাক দিল মিরপুর হাটে, উনি নাকি আজকে পাখির সঙ্গে একটি ছাগল ফ্রি দিয়ে দিবে।
ভাই খাসি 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 ভাই।
ও খাসি না? তো ঘটনাটি কতটা সত্যি এই বিষয়ে আপনাদেরকে দেখাবো, আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
ছাগল না, খাসি।
আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আরিফ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আমরা শুনলাম জাকির ভাই আপনাকে আজকে পাখির সঙ্গে ছাগল খাসি ফ্রি,
ভাই দশ কেজি ওজনের খাসি ফ্রি ভাই। আমার ভাঙ্গা হাত তো উঁচা করতে পারতেছি না, এই দেখেন
দশ দশ কেজি ওজনের একটি খাসি ফ্রি পাখির সঙ্গে। দর্শক, তো আমরা অবশ্যই দেখতে থাকি কোন পাখিটার সঙ্গে আমাদের জাকির ভাই বা খাসিটা ফ্রি দিচ্ছে। তো জাকির ভাই আমরা কোন সাইড থেকে শুরু করব? এই সাইড থেকে, এই সাইড থেকে।
ভাই, এই যে আয় শুরু করেন, সমস্যা নেই।
এটার সঙ্গে ছাগল ফ্রি?
না ভাই।
ও আচ্ছা, তাহলে আচ্ছা এগুলো যেহেতু এখানে কোন পাখি দেখতে পাচ্ছি আমরা, কোন গুলো কেমন দাম চাচ্ছেন?
দশ হাজার টাকা জোড়া ভাই।
দশ হাজার টাকা করে দর্শক জোড়া পড়বে, যেই জোড়া নেন না কেন আপনি এক হাজার টাকা ছাড় রয়েছে।
যেটাই নিক দশ হাজার টাকা জোড়া। আরিফ ভাই চ্যানেল থেকে এলে এক হাজার টাকা ছাড় আছে।
আচ্ছা, এগুলো আপনার অনেক পাখি রয়েছে।
হ্যাঁ সব আমার
বা জাকির ভাই জামাগুলো কেমন দাম দিয়েছেন?
ভাই। জামা পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। এখান থেকে লাভবাট গুলো
সাড়ে চার হাজার টাকা জোড়া
সাড়ে চার হাজার টাকা জোড়া। আচ্ছা, এখানে রিংনেক দেখতে পাচ্ছি, রিংনেক গুলো ভাইয়া আট হাজার টাকা জোড়া।
ভাই। ওটা আট হাজার টাকা জোড়া। ব্রিডিং পেয়ার
আচ্ছা, লাভবাটটা ভাইয়া ভাইলট দশ হাজার টাকা।
দশ হাজার।
মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার দর্শক দশ হাজার টাকা দাম দেওয়া হয়েছে।
মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, আর এখান থেকে জামাগুলো ভাইয়া
জামা ভাই দুই হাজার টাকা জোড়া ভাই।
দুই হাজার টাকা জোড়া। এখান থেকে ডায়মন্ড টপ গুলো আটশো টাকা করে জোড়া।
আটশো টাকা জোড়া ভাই।
আচ্ছা, এই নিউ অ্যাডাল্টটা ভাইয়া চার হাজার টাকা।
এটা চার হাজার ভাই।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা ছয় হাজার ভাই।
ছয় হাজার টাকা। তোমার ঘুঘুর সঙ্গে ছাগল ফ্রি?
না, গুগুর সাথেও না ভাই।
ও আচ্ছা, দর্শক ঘুঘুর সঙ্গেও নাই।
ভাই ছাগল ফ্রি রাখছে, একটা খাসি দশ কেজির খাসি ফ্রি।
আচ্ছা, তো দর্শক অবশ্যই বুঝতে পারলেন।
আপু আজকে খাসি ফ্রি দিব
আহ তো জাকির ভাই ঘুঘুগুলো কেমন দাম দিয়েছেন?
ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আচ্ছা, এখানে আমরা বাজিগার, বাজিগার সঙ্গে ছাগল ফ্রি?
না ভাই।
তাহলে আচ্ছা, তাহলে এগুলো কত করে?
ভাই দিমু একটা কইছি তো, একটার সাথে ফ্রি দিমু ভাই।
আচ্ছা, এইটার দাম কত যাচ্ছেন?
এটা সাতশো টাকা জোড়া
সাতশো টাকা জোড়া। এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ককাটেল গুলো কেমন দাম দিয়েছেন?
ভাই। লুটিনো পাল আট হাজার টাকা জোড়া। তারপরে এই যে অ্যালপিনোর ভিতরে যেটা আছে এটা ছয় হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এখানে আছে দেন চিনামন পাঁচ হাজার টাকা জোড়া ভাই।
চিনামন পাঁচ হাজার টাকা জোড়া। আচ্ছা, লুটিনো বাজিগার গুলো সাতশো টাকা জোড়া।
ভাই সাতশো টাকা জোড়া ভাই। হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে দুই জোড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর Rainbow lorry.
আগে আপনি এই
তো জাকির ভাই, এগুলো তো লরি পাখি নাকি?
lori pakhi ভাই।
আচ্ছা, একটা হলো রেড কলার, এক জোড়া।
জি ভাই, ডিএনএ আছে ভাই, এই যে ডিএনএ কার্ড সহ ভাই, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ আছে? ডিএনএ আছে, ডিএনএ কার্ড সহ রয়েছে জাকির ভাইয়ের কাছে। আচ্ছা, ডিএনএ কার্ড সহ রয়েছে। জাকির ভাই বয়স কতদিন?
বয়স ভাই রানিং ভাই, একদম রানিং, একদম রানিং পাখি।
রানিং না? মানে একবার রানিং হয়ে উঠছে, একদম রানিং হয়ে উঠছে। হয়তো বক্স দিলে এরা বিট করার ইয়া করবে নাকি?
জি ভাই,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া।
পাঁচচল্লিশ হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া রেনবো দিচ্ছি, রেনবোটার কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ পাঁচচল্লিশ হাজার ভাই।
পাঁচচল্লিশ হাজার টাকা। তো জাকির ভাই এই দুটো না কিসের সঙ্গে? এগুলোর সঙ্গে?
না না ভাই, না ভাই, এই যে রেমবো লরির সাথে ভাই,
তাহলে কিসের সঙ্গে ফ্রি দিচ্ছেন? দর্শক এই যে লরিগুলো দেখতে পাচ্ছেন, এই দুই জোড়া লরি কিনলে এক একটি খাসি, একটা খাসি ফ্রি।
ভাই একটা দশ কেজি ওজনের খাসি ভাই।
দুই জোড়া লরি কিনলেই খাসিটি পেয়ে যাচ্ছেন আপনারা সম্পূর্ণ ফ্রি।
জি,
জাকির ভাই এই দুটার তাহলে কেমন দাম দিয়েছেন আপনি?
এই দুটা নব্বই হাজার টাকা ভাই।
নব্বই হাজার টাকা। অনেকে তো প্রশ্ন করবে,
ভাই আমি কিন্তু পাখির জন্য, এই খাসির জন্য কিন্তু দাম বাড়াই নাই,
হ্যাঁ অনেকে প্রশ্ন করবে যে জাকির ভাই এগুলো তো আসলে মার্কেটে এত দাম না, লরি দেখা যায় রেড রেড কলারটা চল্লিশ বিয়াল্লিশ, রেনবোটা হয়তো পঁয়ত্রিশ, এরকম দাম হইতে পারে।
বুঝছেন? যদি আপনার চ্যানেল থেকে আসে, হ্যাঁ ভাই দশ হাজার টাকা ছাইরা দিব, টাকাও দশ দশ হাজার ডিসকাউন্ট, মানে চল্লিশ চল্লিশ আশি হাজার, সাথে একটা খাসি ফ্রি
জি, তার মানে দর্শক বুঝতে পারলেন দুই জোড়া আশি আশি হাজারের সঙ্গে রয়েছে একটি খাসি সম্পূর্ণভাবে ফ্রি। কেউ দেরি না করে খুব দ্রুত যোগাযোগ করবেন, দুই জোড়া একসাথে নিতে হবে, তাহলে পেয়ে যাচ্ছেন একটি খাসি ফ্রি। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর একটি অফার দিয়েছে জাকির ভাই আমাদেরকে। জাকির ভাই এখানে আবার ছোট ছোট কিছু পাখি দেখতে পাচ্ছি, অনলি পাঁচশো টাকা জোড়া।
ভাই। পাঁচশো টাকা জোড়া।
আচ্ছা গোল্ডিয়ান গুলো ভাইয়া তিন হাজার টাকা করে জোড়া, যেটাই নেক নাকি?
গোল্ডিয়ান তিন হাজার টাকা জোড়া ভাই। হ্যাঁ এটা আপনার, এটা পিঞ্চের ভাই, পিঞ্চ গ্রুপের, এটা জাম্বো পিঞ্চ।
এটা কি ভাইয়া? প্রিন্সের একটু ভালো জাতের জাম্বু প্রিন্স বলে না? আচ্ছা এটা জোড়া আছে?
হ্যাঁ এটা জোড়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই এই যে দর্শক এটা জোড়াটা কেমন দাম পড়বে ভাইয়া জোড়াটার?
এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা জোড়া। ওটার পাশেরটা
আর আপনার স্টার পিঞ্চ যেটা, এটা পড়বো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া,
আর জাম্বো পিঞ্চ আছে, জাম্বো পিঞ্চ গুলো পনেরোশো টাকা জোড়া
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা এখান থেকে ককাটেল গুলো নিলে
ভাই। লুটিনো নিলে আরে ছয় হাজার টাকা জোড়া, আর এমনি গ্রে নিলে আরে ভাই চার হাজার টাকা জোড়া।
জোড়া। আচ্ছা তো দর্শক দেখতে পারেন এই ছিল জাকির ভাই পাখিগুলো। অবশ্যই ভালো লাগলে জাকির ভাই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। জাকির ভাই আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা,
Zero one nine five four one seven zero two four three.
লোকেশনটা?
দর্শকের জন্য আজকে একটাই কথা, আরিফ ভাই চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় আমার দুই জোড়া পাখি নেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট, সাথে দশ কেজির একটা খাসি ফ্রি,
মানে দুই জোড়া পাখির সঙ্গে দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে, দশ কেজি ওজনের একটি খাসি ফ্রি দিলেন তো?
সাথে একটা খাসি ফ্রি, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
না দিলে কিন্তু আপনার
আটচল্লিশ ঘন্টার ভিতরে যে নিবে, আটচল্লিশ ঘন্টা পর আমি খাসি জবাই করবো, এর আগে যদি যে নিবে তাহলে আমি দিয়ে দিব।
আচ্ছা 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 ওকে জাকির ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই।
দর্শক আমরা একটি খুব সুন্দর একটি অ্যালবিনো রিংনেক দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
এক বছর প্লাস ভাইয়া।
এক বছর প্লাস। ছেলে হবে না মেয়ে হবে বলা যায়?
মাদি।
বলা যাচ্ছে না, না?
মাদি মাদি।
ও আচ্ছা, ফিমেল হবে। আচ্ছা, কথা বলে ভাইয়া?
কথা টুকটাক।
টুকটাক বলে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
দাম আপাতত ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আস্কিং প্রাইস দর্শক দেওয়া হয়েছে ষোলো হাজার পাঁচশো টাকা। যদি তার প্রয়োজন হয় নিতে পারেন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one three two eight
Zero one three two eight zero six one six three one.
zero six one six three one.
লোকেশনটা?
Location Shahalibag ধানক্ষেতের মোড়, মিরপুর এক।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।